নমস্কার। নতুন বছরে সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নতুন করে নতুন বছরকে আমরা সবাই পেতে চাই, এই অভিপ্রায়ে আমার স্বরচিত কবিতা আমার বৈশাখ। নীলের ঘরে বাতি দেওয়া শেষ, এবার মা ঠাকুমার নিয়মের আদেশ, এটা করো না সেটা ধরো না। দেখতাম না এই শব্দটি অশেষ। বাবা বলতেন তোমাদের উৎসব, এক গাদা না আর শুধুই উপোস, ভাঙো সব সারবত্তাহের নিয়ম। মা ঠাকুমা একটু আধটু তর্ক করতেন, তারপর সব চুপ আগের মতন। তবে পয়লা বৈশাখে নতুন পোশাক এটা মাস্ট, না পরলে নাকি সারা বছর কপালে শুধুই পুরনো জীর্ণ কাপড়। সময়ের সাথে অনেক কিছু বদলায়, শুধু স্মৃতিগুলো হাতড়ে বেড়ায়। এখন নতুন করে আবিষ্কার করি আনন্দ আর জীর্ণতার নতুন মানে। এখনকার আমি তাই আমার মতো করে বলি, এসো না সবাই, যত আবর্জনা দুহাতে সরাই, জীর্ণতাকে ছিন্ন করি, নতুনকে নাও বরণ করি, নবরূপে সাজাও তোমার পুরনো জীবন তরী। পুরনো যত আছে জমা, অকেজো আর আবর্জনা, আজকে প্রথম দিনে সরিয়ে ফেলার পালা। এসো সবে শুভ্র আসন পাতি, নতুনেরে পুজব সবাই আসি। পুঞ্জীভূত মনের যত গ্লানি, নিমেষ পরে টান মেরে দাও ফেলি। রাত পোহালেই উঠবে নতুন রবি, নতুন রূপে নববর্ষের প্রাতে। নমস্কার।